নমস্কার, কবিতা কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের নিবেদন কবিতা আমরা সেই সে জাতি, কবি কাজী নজরুল ইসলাম। ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি। সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্বে করেছি গাঁতি, আমরা সেই সে জাতি। পাপ বিদগ্ধ তৃষিত ধরার লাপিয়া আনিল যারা, মরুর তপ্ত বক্ষ লিঙ্গারি শীতল শান্তিধারা। উচ্চ নিচের ভেদ ভাঙি দিল সবারে বক্ষপাতি, আমরা সেই সে জাতি। কেবল মুসলমানের লাগিয়া আসেনি কো ইসলাম, সত্যে যে চায় আল্লাহ মানে মুসলিম তারি নাম। আমির ফকিরে ভেদ নাই সবে সব ভাই একসাথী, আমরা সেই সে জাতি। ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি। নারীরে প্রথম দিয়েছি মুক্তি নরসম অধিকার, মানুষে গড়া প্রাচীর ভাঙিয়া করিয়াছি একাকার। আধার রাতের বোরখা উতারি এনেছি আশায় ভাতি, আমরা সেই সে জাতি। ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি। সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্বে করেছি গাঁতি, আমরা সেই সে জাতি। নমস্কার। যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি, তারা চটপট আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। নমস্কার।